আর প্রত্যেক গাছে কিন্তু কুড়ি চলে এসছে। এই গাছগুলো কিন্তু মাত্র এই মুহূর্তে 3 টাকা করে শুরু হচ্ছে। পুনে ভ্যারাইটি।
এটা পমপম, এটা আসলে আপনারা এই মুহূর্তে 10 টাকায় পেয়ে যাবেন। এই পিটুনিয়াটা মাত্র 10 টাকা পিস। এর থেকেও বড় চারা আছে, সেটা ফাঁকায়, সেটা বড় পটে আছে, সেটা আপনাদের দেখিয়ে দেবো। দেখেন এই ধরনের ক্যালেন্ডুলা মাত্র 10 টাকা পিস, মোটামুটি 3-4টে ধরনের কালার আছে।
আচ্ছা,
দেখেন এটা হচ্ছে তোমার সালভিয়া, এটা মাত্র 10 টাকা। এটা হচ্ছে গেলে তোমার শ্যালোসিয়া, এটাও 10 টাকা। এটা মাত্র 3-4টে কালার হয়ে যাবে মোটামুটি।
এই যে কালার।
দেখেন এই যে 2 ইঞ্চি পটে আছে, এই ডালিয়াগুলো মাত্র 10 থেকে 12 টাকার ভিতরে চলে আসবে। এখানে মোটামুটি 7-8টা কালার আছে।
আচ্ছা, আর এর থেকে তো বড় প্যাকেট আছে, সেগুলো আমরা দেখিয়ে দেবো।
হ্যাঁ, এর থেকেও বড় প্যাকেট আছে, সেটাও দেখিয়ে দেবো আপনাদেরকে।
নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন green plant. আজ কিন্তু আমি চলে এসেছি vai vai nursery তে। এখানে শীতের ফুল গাছ কিন্তু শুরু হচ্ছে মাত্র 3 টাকা থেকে। হ্যাঁ, 3 টাকা থেকে বলেই কিন্তু একদম ছোট চারা এমনটি কিন্তু নয়, বেশ ভালো ধরনের বড় চারা। এবং আগের বছর আমি নার্সারিতে ভিডিও করেছিলাম, আমার মনে হয়েছে সব থেকে কম দাম শীতের ফুল গাছ এই নার্সারিতে। তো চলুন মোটামুটি এখানকার যে নার্সারির মালিক আছে তার সাথে আমরা কথা বলবো এবং কি ধরনের গাছের কি কোয়ালিটি আছে, প্যাকেটের গাছ আছে এবং মাটির গাছও আছে, সব ধরনের যে গাছের দাম আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আর হ্যাঁ, আপনি যদি গাছ ভালোবেসে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই নার্সারিতে কীভাবে আসবেন, অনলাইনে গাছ কীভাবে দেওয়া হয়, সমস্ত তথ্যই কিন্তু ভিডিওর মধ্যে দেওয়া থাকবে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন মালিকের সাথে আমরা কথা বলে নিই।
এটা vai vai nursery. তো এই নার্সারিতে মোটামুটি শীতের সব রকম গাছ, ডালিয়া, চন্দ্রমল্লিকা, পিটুনিয়া, সব রকম গাছ মোটামুটি পেয়ে যাবেন। তো এখানে মোটামুটি খুব কমের ভিতরে এখানে মোটামুটি আমরা গাছ দিয়ে থাকি। তো কিছু মাটির গাছ রেডি করে ফেলেছি, সেগুলো খুব কম দামে, সেগুলো আপনারা দেখতে থাকুন।
চলুন তাহলে সেগুলো আগে দেখে এদিকটা আসি আমরা।
আসুন।
বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আমরা বেশিরভাগ দেখি কলকাতার সাইডে অনেক কাকুই ব্যক্তি আছেন যারা ঝুড়িতে করে গাছ নিয়ে বিক্রি করেন। অ্যাকচুয়ালি সেই সমস্ত বেশিরভাগ গাছ কিন্তু এই সমস্ত নার্সারি থেকে এখান থেকেই যায়। আপনারা দেখতে থাকুন, এখানে কিন্তু গাছ শুরু হচ্ছে মাত্র 3 টাকা থেকে। এই মুহূর্তে মোটামুটি দিন 15-20 গেলে কিন্তু গাছের দাম আরও কমে যাবে এখন যে দাম আছে, কারণ এখানে এইভাবেই চলে সিস্টেমটা। গাছ কিন্তু একটা দুটো গাছ নয়, দেখুন শয়ে শয়ে বলা ভুল হবে, হাজার হাজারে কিন্তু গাছ
দেখুন এই যে চন্দ্রমল্লিকা মোটামুটি 6-7 টাকার থেকে শুরু হয়ে যাবে আপনাদের।
এইগুলো।
তো হ্যাঁ, এটা শীতের গাছ, মানে শীতের চন্দ্রমল্লিকা, এটা মোটামুটি এগুলো খুব কমের ভিতরে আপনারা পেয়ে যাবেন। এটা
বন্ধুরা যেগুলো প্যাকেটে আছে সেগুলো প্যাকেটে আছে, আর যেগুলো মাটি থেকে তুলে কাগজ থেকে কাগজে করে মুড়িয়ে যেগুলো পাড়ায় পাড়ায় গ্রামে ঘুরে বিক্রি করা হয় শহরের দিকে, সেই গাছগুলো কিন্তু এইগুলো মানে এখান থেকে তুলে বিক্রি করা হয়। আপনারা আসলে এখান থেকে তুলে দেওয়া হবে। এই মুহূর্তে কিন্তু এই চন্দ্রমল্লিকাগুলোর দাম আছে 7 টাকা। আমি গাছের হাতে একটু হাত দিয়ে দেখাই, আপনারা আসলে আপনারা বেশি বড়টাই নেবেন।
আপনারা যেটা বলবেন আপনাদেরকে সেটাই তুলে দেওয়া হবে। এবং এছাড়াও কিন্তু এই সেটে রয়েছে গাঁদা ফুল। আচ্ছা একটা কথা বলি দাদা, চন্দ্রমল্লিকা কটা কালার আছে তোমার কাছে এই মুহূর্তে?
চন্দ্রমল্লিকা মোটামুটি এই মুহূর্তে পোনা ভ্যারাইটিস আছে বেশ কিছু কালারের, মোটামুটি 10-12টা কালার হয়ে যাবে। আর পমপমের কোয়ালিটির ভিতরে মোটামুটি 7-8টা কালার হয়ে যাবে, সুন্দর কালার।
কালার হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, প্যাকেটের গাছটা আমরা পরে দেখবো। আচ্ছা, এইগুলো কি ভ্যারাইটি আছে?
এটা হচ্ছে গিয়ে তোমার শীতের গাঁদা ফুল।
হ্যাঁ,
এগুলো প্রচুর কালার আছে, মোটামুটি 5-6টা কালার আছে। তোমার অরেঞ্জ কালার আছে, ইয়েলো কালার আছে, তোমার গোল্ডেন কালার আছে।
আচ্ছা, এর দাম কত থেকে শুরু হচ্ছে?
মোটামুটি এটা মোটামুটি 3-4 টাকা থেকে শুরু।
3-4 টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন গাছ কিন্তু আপনারা যখনই আসবেন এসে কিন্তু এখান থেকে বেছে নিতে পারবেন। অ্যাকচুয়ালি আপনি যেটা বলবেন আপনাকে সেটাই কিন্তু এখান থেকে তুলে দেওয়া হবে। দেখুন গাছের চেহারাগুলো দেখুন, আমি একটা ভালো গাছই আপনাদের দেখাই। অ্যাকচুয়ালি ভালো গাছ প্রচুর আছে, দেখুন হাত না দিলে আপনারা বুঝতে পারবেন না। এই হচ্ছে গোড়াতে হাত দিচ্ছে, দেখুন এই হচ্ছে সাইজ। আর প্রত্যেক গাছে কিন্তু কুড়ি চলে এসছে। এই গাছগুলো কিন্তু মাত্র এই মুহূর্তে 3 টাকা করে শুরু হচ্ছে, 3 টাকা দাম রয়েছে।
মোটামুটি 3-4টে কালার আছে।
3-4টে কালার আছে।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সব একই রকম নাকি শুধু?
মানে জাত আলাদা, একটা বোম্বাই গাঁদা আছে, একটা দেশি গাঁদা আছে, আর পূর্বস্থলী গাঁদা আছে।
হ্যাঁ, আচ্ছা একটা কথা বলি, হ্যাঁ হ্যাঁ,
তিনটে জাত গাঁদার মোটামুটি তিনটে জাতের ভিতরে 2-3টে করে কালার আছে প্রত্যেক প্রত্যেক গাছে।
আচ্ছা আর একটা কথা বলি, ইনকা গাঁদা যেটা শুরু হচ্ছে, ইনকা গাঁদা, সেটা কি আপনার তো মাটিতে বসান তো?
হুম হুম। হ্যাঁ, মাটিতে বসানো প্লাস প্যাকেটও আছে, দুটো পেয়ে যাবে কমের ভিতরে।
আচ্ছা, মাটির যে ইনকা গাঁদাগুলো সেগুলো কত থেকে শুরু হচ্ছে এই মুহূর্তে?
হুম। মাটির ইনকা গাঁদাগুলো সেই মুহূর্তে মোটামুটি 3টে 20, 3টে 7 টাকা করে, 7টা কিছু
3টে 20, মানে 7 টাকা করে পিস। কোন জায়গায় সেই গাছগুলো দেখুন, চলুন দেখাই বন্ধুদের। আমি কিন্তু আবার আপনাদের মনে করিয়ে দিচ্ছি, কলকাতার সাইডে যে সমস্ত কাকুরা দেখবেন যে মাথায় ঝুড়িতে করে বা বিভিন্ন গাছ বিক্রি করেন, মাটি থাকে গোড়ায় এবং কাগজ দিয়ে মোড়ানো থাকে, সেই সমস্ত বেশিরভাগ গাছ কিন্তু এখান থেকেই যায়।
এই যে
দেখুন এই হচ্ছে ইনকা গাছের সাইজ। ইনকার কটা কালার? দুটো কালার, দুটো কালার।
ইনকা দুটো কালার আছে।
দেখুন গাছের হাইট হাত দিলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, বুঝতে পারছেন কত বড় হাইট। আপনারা যখনই আসবেন তখনই কিন্তু আপনারা যেটা বেছে বলবেন সেটাই আপনাদেরকে তুলে দেওয়া হবে এখান থেকে। এবং এখান থেকে গাছ নিয়ে যাওয়ার পরে কিন্তু একটি গাছ মরে না, মরে কি গাছ কোনো গাছ তুললে এইভাবেই তো চলে যাচ্ছে সারা বছর।
না না, কোনো গাছ, হুম হুম, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এগুলো গেছে না তাই তো?
এটা তোমার ক্যালেন্ডুলা,
ওই ক্যালেন্ডুলা, ক্যালেন্ডুলা ভুল হলো আমারই।
গাজানিয়াও আছে।
ক্যালেন্ডুলা গেজেনিয়া মোটামুটি শীতের সব ফুলই পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দাদাদের যে ভেতরে গাছ তৈরি হচ্ছে সেটাও আমি আপনাদের দেখাবো। আচ্ছা, ক্যালেন্ডুলার দাম কি আছে এই মুহূর্তে?
ক্যালেন্ডুলা মোটামুটি এটাও 3টে 20 আসবে।
3টে 20, মানে 7 টাকা করে পিস পড়ছে।
হুম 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 হুম। এটা ফুলের কোয়ালিটি দারুণ কোয়ালিটি, এটা বিদেশি জাত।
হুম হুম হুম। আচ্ছা, আর এদিকে এগুলো কি গাঁদা আছে এগুলো?
এটা তোমার লেডি বার্ড বলে, তারা গাঁদা, প্রচুর ফুল হয়।
আচ্ছা আচ্ছা, আর একটা কথা বলি, ওই যেটা একটা রক্ত যাওয়ার মতো হয় লাল কালারের যে গাঁদা, ওটা আছে নাকি?
হুম হুম। লাল গাঁদা রক্ত, হ্যাঁ সেটা ছোট আছে, ভিতরে পিন ফেলা আছে, সেটা রেডি হবে কদিন বাদে আর কি।
হ্যাঁ, কদিন মধ্যে রেডি হবে।
আচ্ছা,
আচ্ছা চলো তাহলে এক কাজ করি, আমরা প্যাকেটের গাছগুলো দেখে নিই এই মুহূর্তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা পিটুনিয়া মোটামুটি রেডি হচ্ছে, মোটামুটি সপ্তাহখানির ভেতরে মোটামুটি রেডি হয়ে যাবে। মোটামুটি আপনার সপ্তাহখানি বাদে আসলে মোটামুটি প্রায় রেডি গাছ আপনারা পেয়ে যাবেন কম বেশি সবাই। মোটামুটি এটা পিটুনিয়া, এটা ডবল আছে প্লাস সিঙ্গেল আছে।
আচ্ছা আচ্ছা, পিটুনিয়া কতগুলো আছে এই মুহূর্তে?
পিটুনিয়া এই মুহূর্তে মোটামুটি প্রায় 8-10টা কালার আছে, সব রকম বাই কালার দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে প্যাকেটের যে পিটুনিয়াগুলো, এর দাম শুরু হচ্ছে কত দিয়ে এগুলো?
হুম হুম এটা 15 টাকা থেকে শুরু হচ্ছে, 15 টাকা প্লাস 20 টাকা।
15-20 টাকা।
সিঙ্গেলটা 15 টাকা, ডবলটা 20 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিটুনিয়া এটা গেল।
হুম হুম
আচ্ছা, এটা যে পটে রেডি হচ্ছে এগুলো?
পটের এটা তোমার সিঙ্গেলটা 20 টাকা আসবে আর ডবলটা 25 টাকা। হ্যাঁ হ্যাঁ।
ডবলটা 25 টাকা। বন্ধুরা এই মুহূর্তে গাছের এই পরিস্থিতি দেখছেন, গাছ কিন্তু মোটামুটি 4-5 দিন এক সপ্তাহ গেলে কিন্তু গাছ কিন্তু ভালোই বেড়ে উঠবে। আর আপনারা আসলে তো এখান থেকে বেছে নেবেন। দেখুন এর মধ্যে কিছু গাছ বড়ও হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, ওদিকে দেখতে পাচ্ছি ডালিয়া।
হুম
ডালিয়া কতগুলো কালার আছে?
ডালিয়া মোটামুটি ওরকম 8-10টা কালার হয়ে যাবে।
8-10টা কালার।
হুম
আচ্ছা, এই যে ডালিয়াগুলো প্যাকেটের চারা, এগুলো শুরু হচ্ছে কত দিয়ে?
হুম হুম ডালিয়া এটা প্যাকেটটা তো শুরু হচ্ছে মোটামুটি 15 টাকাতে শুরু। এগুলো এখানে অনেকগুলো জাত আছে, মোটামুটি ক্যানিয়া, সাহেলি, মাতঙ্গিনী, অনেকগুলো জাত আছে এর ভিতরে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
মোটামুটি প্রচুর কালার আছে, 10-12টা এরও কালার পেয়ে যাবে।
আচ্ছা, এই যে প্যাকেটের গাছগুলো, এর দাম কত?
হুম প্যাকেটের গাছ এটা 15 টাকা।
এটা 15 টাকা করে।
হুম হুম প্রায় রেডি।
দেখুন একটা বড় ব্যাগে কিন্তু বসানো আছে 15 টাকা এই মুহূর্তে। আচ্ছা, মোটামুটি এই যে পট গাছগুলো নিচ্ছে আর কি, এই গাছগুলো কতদিন পরে চেঞ্জ করতে হবে?
হুম হুম
পট
এই গাছগুলো মোটামুটি দিন 10-12 বাদে চেঞ্জ করতে পারবে, 10 দিন বাদে।
চেঞ্জ করতে হবে।
হুম হুম
আচ্ছা আচ্ছা, ওদিকে তো পিটুনিয়া আপনার ইয়ে দেখলাম চন্দ্রমল্লিকা, এইদিকে দেখতে পাচ্ছি আমরা কিন্তু কুড়ি ফুটে গেছে এবং এক একটা গাছে কিন্তু বেশ অনেকগুলো করে ব্রাঞ্চ রয়েছে দেখুন। আচ্ছা, এই যে প্যাকেটের পিটুনিয়াগুলো, পিটুনিয়া না চন্দ্রমল্লিকা, হ্যাঁ, এর দাম কত নিচ্ছেন?
চন্দ্রমল্লিকা মোটামুটি এটা পুনে চন্দ্রমল্লিকা, এটা কোয়ালিটিটা অন্যরকম, খুব ভালো কোয়ালিটি।
হুম হুম
মোটামুটি এটা 20 টাকা থেকে শুরু।
20 টাকা শুরু, মানে এই বেডের 20 টাকা।
হুম গাছের গেটাবো খুব সুন্দর গাছ, কিছু কিছু গাছ আপনার বেছে নিতে পারবেন এসে। অনেকগুলো জাত আছে, প্রচুর মানে কোয়ালিটি আছে, কালারও আছে, প্রচুর পেয়ে যাবেন।
আচ্ছা, এটা 20 টাকা এই বেডের মালটা।
হুম হুম
আচ্ছা, আর এদিকে এটা দেখতে পাচ্ছি, এটা কি ভ্যারাইটি?
এটাও একই, দুটোই একই।
একই ভ্যারাইটি, 20 টাকা এগুলো।
হুম হুম জাত অনেকগুলো আছে এর ভিতরে।
আচ্ছা আচ্ছা, সেগুলো তো আপনারা আসলে বলে দেবেন, বেছে দেবেন।
হুম হুম অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ওই দেখতে পাচ্ছি ওখানে, চলুন দেখি এই গাছগুলো। এটা কোন ভ্যারাইটি আছে?
এটা তোমার হচ্ছে গিয়ে পমপম ভ্যারাইটিস, আর আগেটা দেখালাম সেটা পুনে ভ্যারাইটিস।
পমপম ভ্যারাইটি। আচ্ছা, 5 টাকা পিস।
হুম হুম
আচ্ছা, আরেকটা গাছ তুলুন না, আরেকটা গাছ তুলুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, গাছ কিন্তু সব রকমই থাকে, মিলিয়ে মিশিয়ে থাকে, আপনাদের এসে বেছে নিতে হবে।
অনেকগুলো গাছ আছে এর ভিতরে।
হ্যাঁ, এই দেখুন কোনো গাছে দুটো ব্রাঞ্চ আছে, কোনোটায় বেশি আছে, আপনাদের এসে।
হুম হুম মাথায় প্রচুর ব্রাঞ্চ ছাড়ছে, এই যে কদিন বাদেই মোটামুটি গাছ খুব বড় সুন্দর হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কাজ করুন, সবথেকে ভালো হয় আপনি একটা গাছ তুলুন, একটা গাছ তুলুন, এইভাবে একটা হাত দিয়ে দেখান কত বড় সেটা বোঝা যায়, কত ইঞ্চি হয়েছে, কত ফুট হয়েছে।
হুম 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 এই দেখেন প্রায় 1 ফুট, 10 টাকা।
দেখুন প্রায় 1 ফুট প্লাস কিন্তু। কত বলেন? 10 টাকা দাম, 10 টাকা দাম রেখেছে এই মুহূর্তে।
এটা কোন ভ্যারাইটি আছে পেছনেরটা?
ওটাও পুনে ভ্যারাইটিস, আগে যেটা দেখালাম সেটাই।
ওটাই।
হুম হুম অনেকগুলো গাছ আছে, প্রচুর হাজার হাজার গাছ আছে এখানে, আপনারা যেটা খুশি এসে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
দেখুন বন্ধুরা, তো আমরা এত কম দামে কেন গাছ দেই, আমরা নিজস্ব তৈরি করি গাছগুলো, বাইরে থেকে বীজ নিয়ে এসে নিজস্ব তৈরি করি, হ্যাঁ, সেই কারণে খুব কম দামে আমরা দিতে পারি।
আচ্ছা
এই দেখেন এটা ইনকা, ইনকা দেখেন তৈরি হচ্ছে, কয়েকদিন আগে ফেলা আছে, গাছটা প্রায় বেরিয়ে গেছে, দেখেছেন তৈরি হচ্ছে গাছটা।
আচ্ছা,
এখান থেকে তুলে তারপরে আমরা মোটামুটি মাটিতে কিংবা পটে বসাই।
মাঠে যাবে।
এই দেখেন ওর পরে আগে ফেলা এটা, এটা প্রায় রেডি হয়ে গেছে, প্রায় বসাবো এটা আমরা।
হুম, মানে কন্টিনিউ হয়ে চলতে থাকছে আর কি,
হ্যাঁ, চলতে থাকছে মোটামুটি একের পর এক, আপনারা আসলে পেয়ে যাবেন আর কি, মিস হবে না আর কি।
মানে মিস হবে না আর কি। আচ্ছা আচ্ছা,
এই দেখেন এটা হচ্ছে গিয়ে লাল গাঁদা, এই যে, হ্যাঁ হ্যাঁ লাল গাঁদা, যেটা লাল লাল ফুল হয় যেটা গাঁদার ভিতরে, সেটাই যে ফেলেছে।
যেটা লাল গাঁদা বলছিলে। হুম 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 হুম। আচ্ছা, এই চারাটা রেডি হলে তখন দাম কত পড়বে?
এটা রেডি হলে মোটামুটি আপনি 7-8 টাকায় পেয়ে যাবেন গাছটা।
7-8 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
এই দেখেন এটা কসমস, যেগুলো হাইট বেশি হয় গাছটা, প্রচুর কালার হয়, কসমস যেটা বলা হয় সেই গাছটা হচ্ছে এই যে।
হুম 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 হুম।
এই যে একটা স্যালোসিয়া,
স্যালোসিয়া।
স্যালোসিয়া এটা দেখেন।
আচ্ছা, এটা কি লেট হয়ে গেল নাকি একটু মনে হচ্ছে নাকি?
এই দেখেন এবার আপনারা বুঝতেই পারছেন বর্ষাটা প্রচুর বন্যার জন্য বর্ষাটাও ভীষণ লাভ হয়েছে।
প্রচুর বন্যা হয়েছিল। হ্যাঁ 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 হ্যাঁ।
এটা কি শীতকাল মনে হচ্ছে? মনে হচ্ছে গ্রীষ্মকাল মনে হচ্ছে না, এটা গ্রীষ্মকাল আর কি, সেই কারণে একটু লেটে হয়েছে।
না এখনো শীত মানে সবে, হ্যাঁ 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 সবে শুরু হচ্ছে আর কি। হ্যাঁ হ্যাঁ।
আগে আমরা করেছিলাম, গাছগুলো নষ্ট হয়ে গেছে প্রচুর, পরপর ফেলতে থাকি তো সেই কারণে গাছটা, আগের গাছটা নষ্ট হয়ে গেছে, পরপর আমরা বসাতে শুরু করছি, আবার ফেলা হয়েছে।
আচ্ছা আচ্ছা
এই যে মোটামুটি এটাও মোটামুটি কয়েন পরে আর কি রিপোর্ট করব।
আচ্ছা, ওই যে ওটা পিটুনিয়া তো পটেরটা?
হ্যাঁ হ্যাঁ, ওটা পিটুনিয়া।
আচ্ছা, এগুলো কি এই পট শুধু বিক্রি তো নাকি?
হ্যাঁ, এটা পট শুটু,
আচ্ছা, এইগুলোর দাম কি রেখেছো?
এগুলো মোটামুটি 10 টাকা 15 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, 10 টাকা 15 টাকা বলছো, মানে বিষয়টা কি?
এটা না, এটা হচ্ছে ডবল, এটা হচ্ছে ডবল, ডবল পিটুনিয়া, এটা অ্যাজেলিয়ার মতো ফুল হয়, থোকা থোকা মতো আর কি, এটা ডবল পিটুনিয়া।
গাছই তো একই রকম দেখছি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ডবলটার দাম 15 টাকা আর সিঙ্গেলটা 10 টাকা।
হ্যাঁ, ডবলটা 15 টাকা, সিঙ্গেলটা 10 টাকা।
বাহ।
এই সাইডেও প্রচুর আছে, মোটামুটি প্রচুর গাছ আছে এখানে।
আচ্ছা, এগুলো ক্যালেন্ডুলা তো?
এটা ক্যালেন্ডুলা, এটা স্যালোসিয়া পাশেরটা, ক্যালেন্ডুলা 10 টাকা।
আচ্ছা, ক্যালেন্ডারের দাম কত হয়ে গেছে? 10 টাকা।
হুম, 10 টাকা।
স্যালোসিয়া 10 টাকা। আচ্ছা আচ্ছা।
ওটা হচ্ছে গিয়ে তোমার সালভিয়া,
সালভিয়া এও 10 টাকা।
এও 10 টাকা।
আচ্ছা, এও ছোটো পিটুনিয়া এগুলো
হুম হুম, পিটুনিয়া। পেনজিও আছে মোটামুটি, পেনজিওটাও মোটামুটি কয়েন বাদে সব রেডি হয়ে যাবে গাছগুলো।
প্যানজিগুলো, তাই তো?
হুম হুম, এই সাইডে পেনজি আছে,
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা হচ্ছে পেনজি।
আচ্ছা, এগুলো রেডি হলে দাম কত পড়বে?
পেনজি রেডি হলে 15 টাকা।
15 টাকা।
সুন্দর কালার, খুব প্রজাপতির মতন ফুল হয়।
হ্যাঁ, পর্যন্ত ফুল হয়।
পারবেন।
আচ্ছা, এবার একটা কথা বলি, আপনাদের এই নার্সারিতে যারা এখানে আসবেন তারা কিভাবে আসবেন?
হুম হুম আপনাদের শিয়ালদা থেকে আসেন, আপনার শিয়ালদা থেকে আপনি গোবরডাঙ্গা নামতে পারবেন, মসলন্দপুর নামতে পারবেন।
হুম, মানে শিয়ালদা বনগাঁ লোকাল ধরতে হবে ট্রেন।
শিয়ালদা বনগাঁ লোকাল ধরে আপনি মসলন্দপুর নামবেন, নামলে মসলন্দপুর থেকে একদম সোজা সুটিয়ার অটো ধরবেন, সুটিয়ার অটো ধরে কালদই নামবেন, কালদই বলবেন ভাই ভাই নার্সারি নামবো, একদম রাস্তার অপোজিট সাইডে আমার নার্সারি।
হ্যাঁ, হুম হুম হুম। আর যদি গোবরডাঙ্গা থেকে আসে?
আর যদি গোবরডাঙ্গা থেকে আসে, গোবরডাঙ্গা থেকে পাসপোর্টে অটো কিংবা টোটো কিংবা বাস ধরতে পারবেন, বাস ধরে সুটিয়ায় নামবেন, সুটিয়ার নেমে ওখান থেকে অটো আসবে একদম আমার কালদহ, কালদোর একদম রাস্তার সাইডে নার্সারি।
হুম হুম। এটা কোন কোন কাজ দেবো? এটা উত্তর কাজ দেবো।
এটা উত্তর কালদহ।
আচ্ছা, একটা কথা বলি, এবার মসলন্দপুর থেকে সুবিধা না গোবরডাঙ্গা থেকে সুবিধা? আপনার কি মনে হয় কোন দিক দিয়ে আসার সুবিধা ট্রেনে আসলে?
এই দেখেন, ট্রেন আসলে আপনি গোবরডাঙ্গা থেকে সুবিধা হবে, কিন্তু গোবরডাঙ্গা থেকে আপনার দুটো গাড়ি পাল্টাতে হবে, আর মসলন্দপুর থেকে একটা গাড়ি আমার এখানে নামিয়ে দেবে।
আচ্ছা,
হ্যাঁ, কিন্তু লংটা বেশি একটু মসলন্দপুর, কিন্তু গোবরডাঙ্গা থেকে আসলে ভীষণ শর্ট হবে রাস্তাটা, কিন্তু দুটো গাড়ি পাল্টাতে হবে।
ডাইরেক্ট চলে আসছে। আচ্ছা, শর্ট হবে কিন্তু দূর পাল্টাতে হবে।
হ্যাঁ, 7719104888, 3 8।
আচ্ছা, আপনার নার্সারির ফোন নাম্বার বলে দিন আপনার। হুম হুম। 3টে 8। আচ্ছা দাদা, আচ্ছা এই যে গাছগুলো, এই গাছগুলো কি অনলাইনে পাঠানো সম্ভব?
হুম হুম সম্ভব, কিন্তু নিকটবর্তী হলে বাসটা মালটা একটু ভালো যাবে, গাছটা ভালো যাবে, একটু দূরে হলে একটু ড্যামেজ হালকা হওয়ার চান্সটা আছে। কিন্তু সেগুলো হয়তো আপনার যদি 20টা গাছ নেন কি 30টা গাছ নেন, হয়তো যদি একটা দুটো ড্যামেজ হলে সেটা দেওয়া যাবে, অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
কিন্তু
মানে সব থেকে আমার মনে হয় সব থেকে ভালো হবে যে নার্সারিতে আসলে
নার্সারি আসলে আপনি হাজার হাজার গাছ আছে দেখে নিতে পারবেন।
দেখে বেছে যেটা খুশি আপনি নিতে পারছেন।
হ্যাঁ, আপনি খুশি মনে নিতে পারবেন।